সঠিক বয়সে প্রয়োজনীয় পুষ্টি উপাদান সমৃদ্ধ খাদ্য কম হলে বাচ্চা উচ্চতায় সঠিকভাবে বাড়বে না। বাচ্চার উচ্চতা বৃদ্ধির পেছনে কিছু কিছু কারণ ওতপ্রোতভাবে জড়িত। তার মধ্যে সর্বপ্রথম যে বিষয়টি জড়িত সেটি হচ্ছে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি। বাচ্চার যদি বয়স অনুযায়ী সঠিক পুষ্টি সমৃদ্ধ খাবারের অভাব থাকে, তাহলে কিন্তু সে সঠিকভাবে উচ্চতায় বাড়বে না। স্পেশালি ভিটামিন ডি, এ, কে এবং ভিটামিন সি, সাথে কিছু আমাদের মিনারেলস যেমন calcium, phosphorus, zinc, folic acid এবং first class protein. First class প্রোটিনকে আমরা সবসময় বাচ্চার উচ্চতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করতে দেখি এবং সাথে সেকেন্ড ক্লাস প্রোটিন। আমরা যদি খেয়াল করি, বাচ্চার খাদ্য তালিকার মধ্যে যদি এ ধরনের খাবারগুলোর ঘাটতি থাকে, তাহলে কিন্তু বাচ্চা উচ্চতায় সঠিকভাবে বাড়বে না। তাছাড়া খুব মেজর কিছু ইস্যু, যেমন বাচ্চার ফ্যামিলিতে যদি জেনেটিক্যাল কোনো ডিসঅর্ডার থাকে, জেনেটিক্যালি কোনো বাচ্চার ফ্যামিলিতে যদি বেটে কিংবা খাটো থাকে, তাহলে কিন্তু সেই বাচ্চার ক্ষেত্রেও এটি একটি প্রভাব বিস্তার করবে। তাছাড়া কনস্টিটিউশনাল একটি ইস্যুস থাকে, যদি দেখা যায় বাচ্চার পাস্ট হিস্ট্রির মা কিংবা বাবার মধ্যে কারো এরকম উচ্চতা বৃদ্ধিটা ডিলে ছিল, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার মধ্যেও এটি একটি প্রভাব বিস্তার করবে। কিছু হরমোনালস ইস্যুস থাকে, যেমন গ্রোথ হরমোন এবং থাইরয়েড হরমোনের যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার উচ্চতা সঠিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে না। আমরা কিছু ডিজিজকে ডিটেক্ট করতে পারি। দীর্ঘমেয়াদে যদি কিডনি, লিভার ফাংশনে কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার উচ্চতা বৃদ্ধি ডিলে হবে। তাছাড়া ডায়াবেটিস মেলাইটাস হতে পারে, কোনো কোনো বাচ্চার ক্ষেত্রেও কিন্তু ডায়াবেটিক্স হয়ে থাকে, সেটিও কিন্তু খুব মেজর রোল প্লে করে। অ্যাজমার ওষুধ দীর্ঘদিন যাবৎ যারা নিচ্ছে, তাদের ক্ষেত্রেও কিন্তু উচ্চতাটা বৃদ্ধিটা ডিলে হয়ে যাবে। সর্বোপরি আমাদের খেয়াল করতে হবে বাচ্চার কী ধরনের ডিজিজে আক্রান্ত ছিল। বিভিন্ন ডিজিজ থেকেও কিন্তু বাচ্চার উচ্চতা ডিলে হয়ে যায়। আসুন আমরা সর্বপ্রথম বাচ্চার উচ্চতা কেন বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে না সেটি জানার জন্য একজন চিকিৎসকের শরণাপন্ন হই। চিকিৎসকই কিন্তু কনফার্ম করবেন আপনার বাচ্চা কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিতে আছে, নাকি জেনেটিক্যাল কোনো ডিসঅর্ডারে আক্রান্ত, কিংবা তার হরমোনাল কোনো ইস্যুস আছে, কিংবা সে কোনো সেকেন্ডারি ডিজিজে আক্রান্ত। অবশ্যই সর্বপ্রথম আমরা ডিজিজটি শনাক্ত করব এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট দেব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।